শুধুমাত্র চিকিৎসা নয়, সমাজের প্রতি দায়িত্ববোধকেও অগ্রাধিকার দিল জলপাইগুড়ির নার্সিংহোম। শনিবার জলপাইগুড়ি শহর সংলগ্ন পাহাড়পুর মোড়ে এই বেসরকারি হাসপাতালে আয়োজন করা হলো রক্তদান শিবিরের। চিকিৎসক, স্বাস্থ্যকর্মী এবং বহু সহৃদয় মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে সাফল্যের মুখ দেখল এই শিবির। জানা গিয়েছে, হাসপাতালে রক্তের অপ্রতুলতা মেটাতেই এই পদক্ষেপ। নার্সিংহোমের এক চিকিৎসক জানান, রক্তের চাহিদা প্রায়শই বাড়ে, আর সেই সংকট দূর করতে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পদ্মশ্রী সম্মানে ভূষিত করিমুল হক। নার্সিংহোমের চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীদের পাশাপাশি স্থানীয় মানুষেরাও স্বেচ্ছায় রক্তদান করেন। আয়োজকেরা জানিয়েছেন, এই ধরনের সামাজিক উদ্যোগ আগামী দিনেও নিয়মিত চালিয়ে যাওয়ার পরিকল্পনা রয়েছে।
হ্যাঁ, জলপাইগুড়ি নার্সিংহোমে।
এখানকার পরিষেবা ইত্যাদি?
এখানকার পরিষেবা খুবই ভালো, খুবই ভালো লাগলো এখানে রক্ত দিয়ে।
কি বলবে যারা এখনো রক্ত দিতে ভয় পায় বা ইত্যাদি?
যারা রক্ত দিতে ভয় পাও তারা প্লিজ ভয় পেও না, রক্ত দেওয়া ভালো জিনিস, শরীরের পক্ষে খুব ভালো।
5th July Jalpaiguri নার্সিংহোমে এখানে একটা রক্তদান শিবির আয়োজন করা হয়েছে। তা আমরা আসলাম, রক্তদান শিবির হচ্ছে। এখন পর্যন্ত 25 জনের মতো রক্তদান হয়ে গিয়েছে। তো মানব কল্যাণ স্বার্থে রক্তদান মানে মহানুভব জীবনদান, তো সেই চেষ্টাই করা হচ্ছে। খুবই ভালো উদ্যোগ, সেই উদ্যোগের সাথে আসতে আমরাও খুব খুশি। ডাক্তার হিসেবে এসেছি দেখার জন্য কেমন কি চলছে।
তো এই রক্তদান শিবির খুব ভালো উদ্যোগ একটা। জলপাইগুড়ি নার্সিংহোমে আজকে রক্তদান শিবির হচ্ছে, সেখানে আমি আসলাম। অনেক ছেলেপেলেরা ব্লাড দিচ্ছে এখানে। এই ব্লাডগুলা প্রতিনিয়ত যদি বিভিন্ন রকম সংগঠন, বিভিন্ন ক্লাব অনুষ্ঠানগুলো হচ্ছে, তার মাধ্যম দিয়ে যদি ব্লাড ক্যাম্পগুলো করে, তাহলে হয়তো আমাদের ব্লাডের সংকটটা মিটাতে পারি। তাই আমি সবাইকে বলবো, আপনারা ব্লাড দিন, অনেক লোকের জীবন বাঁচবে। ব্লাড পুকুরে পাওয়া যায় না, গাছে পাওয়া যায় না, ডালে পাওয়া যায় না, জল কিন্তু গাছে ডালে পাওয়া যায়। জলপাইগুড়ি নার্সিংহোমকে আমি সাধুবাদ জানাচ্ছি আপনাদের এই উদ্যোগকে যে আপনারা আজকে ব্লাড ডোনেশন ক্যাম্প করতেছেন। এটা এনারা হয়তো বছরে দুবারও করতে পারে, তিনবারও করতে পারে, এই এনাদের সাধুবাদ দিচ্ছি। দেখি এনারা এবারে যে প্রথম মনে হয় ব্লাড ডোনেশন ক্যাম্প করতেছে, আগামী দিনে আরো বাড়তে পারে। এটা খুব ভালো উদ্যোগ, এই সাধুবাদ জানাচ্ছি আমি।
মাঝে মাঝে শোনা যায় যে রক্তের খুব, ব্লাড ব্যাংকের খুব ঘাটতি, আমরা তাদের সাথে একটু সহযোগিতা করার জন্য এই ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করেছি।
কোথায় করছেন এটা আপনাদের?
আমাদের পাহাড়পুর মোড়ে জলপাইগুড়ি নার্সিংহোম, সেই নার্সিংহোম।
আর কত ইউনিট রক্ত উঠবে কি মনে করছেন?
আমরা তো আশাবাদী 100 ছাপিয়ে যাবে, দেখি কতটা হয়েছে। এখন পর্যন্ত তো 40টা পার হয়ে গেছে।
মেডিকেল কলেজের ব্লাডের ঘাটতি মেটাতে কি এই উদ্যোগ?
সেটা তো বটেই। আর তাছাড়া আমরা যেরকম কম পয়সা পরিষেবা দেওয়ার চেষ্টা করছি, আমরা নানাভাবেই আর কি সমাজে সমাজকে।
এখানে কি স্বাস্থ্যসাথী কার্ডের পরিষেবা নেওয়া হয়?
হ্যাঁ, এখানে স্বাস্থ্যসাথী সম্পূর্ণ পরিষেবা পাওয়া যায়। আমাদের এখানে জেনারেল সার্জারি, ল্যাপ্রোস্কোপি সার্জারি, আপনার গাইনির যে কোনো প্রবলেম, তারপর ট্রমা কেয়ার, আইসিইউ এখানে 24 ঘন্টা খোলা আছে। আর আমাদের ব্লাড, রক্ত পরীক্ষা এখানে 24 ঘন্টা করা হয়। একদম স্বল্প খরচে সুচিকিৎসা এখানে একদম করা হয়।